বল হাতে দুর্দান্ত সাকিব, ব্যাটিংয়ে অপরাজিত সতেরো রান করে জিতালেন দলকে। এবারই প্রথমবার আইএলটি টি টোয়েন্টিতে খেলছেন সাকিব আল হাসান। এমআই এমিরেটসের হয়ে প্রথম দুই ম্যাচে মোটেই ভালো করতে পারেনি সাকিব। ব্যাট হাতে এক ম্যাচে বারো বলে ষোলো রান করার পর তাকে উঠিয়ে নেয় এমিরেটস। আর প্রথম দুই ম্যাচেই দু ওভারে করে বোলিং করে সাতাশ ও বিশ রান দিয়েছিলেন। সেই সাকিব নিজেকে খুঁজে পেলেন তৃতীয় ম্যাচে। দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আজ ডেজার্ট ভাইপার্সের বিপক্ষে চার ওভারে মাত্র চোদ্দ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন সাকিব। সাকিবের করা চব্বিশ বলে একটি চার ছক্কাও হয়নি। চব্বিশ বল অর্ধেকই ডট ছিল। সপ্তম ওভারে বোলিংয়ে আসেন সাকিব। ওভারের শেষ বলটায় পাকিস্তানি তারকা স্টাম্প করে আইএল টি টোয়েন্টি প্রথম উইকেট পেয়ে যান সাকিব। ওই ওভারে পাঁচ রান দেওয়া সাকিব দ্বিতীয় উইকেট পেয়ে যায় পরের ওভারেই। ইনিংসের নবম ওভারে ইংলিশ অলরাউন্ডার স্যাম কারেন ফিরতি ক্যাচ তোলেন। সাকিব সামনে ঝাঁপিয়ে ক্যাচ নিয়েছেন। ওই ওভারে তিন রান দেওয়া সাকিব এগারোতম ওভারেও দেন তিন রান। পনেরোতম ওভারে নিজের শেষ ওভারেও তিন রান দেন সাকিব। সাকিবের এমন কিপটে বোলিংয়ের মুখে ভাইপার সাত উইকেট হারিয়ে করতে পারে একশো চব্বিশ রান। রান তারায় ছয় উইকেট হারালেও পনেরো বল হাতে লক্ষ্য পেরিয়ে যায় এমিরেটস। দলের চার উইকেটের জয়ে সাকিব ব্যাট হাতে করেছেন অপরাজিত সতেরো রান। খেলাধুলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।